আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আমাদের ছোট্ট হাফিজিয়া মাদ্রাসা এতিমখানায় শিক্ষার্থীদের মাঝে ক্ষুদ্র আয়োজনে একটু মেন্দাবাতের আয়োজন করা হয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের এই বাচ্চাদেরকে, আমাদের এই ছোট ছোট বাচ্চাদেরকে এই হুজুরের মাধ্যমে, আমার প্রিয় ভাই একজন পরিশ্রমী মানুষ, নরম স্বভাবের মানুষ, এই ভাইয়ের মাধ্যমে যেন আল্লাহ রাব্বুল আলামিন কবুল করে এবং হাফেজ হিসেবে যাতে খুব অল্প সময়ের মধ্যে এরা আল্লাহর দরবারে কবুল হয়ে যায়। সবাই একটু দোয়া করবেন। দেখেন এই ছেলেটা সুদূর মাদারগঞ্জ থেকে আমাদের সাথে এখানে দীর্ঘদিন যাবৎ পড়াশোনা করতেছে। এই ছোট ছোট বাচ্চারা দেখেন, কারো অবস্থা কি দেখেন, এই যে ছোট বাচ্চা, এই দেখেন শীতের কাপড় নাই, তারপরে বসে আছে। দেখেন ছোট ছোট ফ্যামিলির, এইগুলা গরিব ফ্যামিলির মানুষ। হ্যাঁ, সবাই একটু চেষ্টা করবেন যে এই বাচ্চাগুলাদের জন্য দোয়া করার জন্য, যাতে এরা হাফেজ, কারি, আলেম এবং ইসলামের যে প্রতিটা সেক্টর, প্রতিটা সেক্টরে যেন তাদের স্পর্শ আসে, তাদের হাতের ছোঁয়া যেন আসে। ইনশাল্লাহ সবাই দোয়া করবেন। ওরা দীর্ঘদিন যাবৎ বলছিল যে ছোট একটা মেন্দার আয়োজন করতে। আমি একজন ছোট মানুষ, আমরা চেষ্টা করছি হ্যাঁ ছোট একটা আয়োজন করার জন্য। সবাই একটু দোয়া করবেন ভাই, আল্লাহ রাব্বুল আলামিন যেন আগামী পাঁচ বছর পরে এদের বাড়িতে, প্রতিজনের বাড়িতে আমাদেরকে দিয়ে মেন্দা খাওয়ায়, এরকম একটা যেন পরিবেশ সৃষ্টি হয়। সবাই একটু আমিন বলি। সবাই তোমরা বড় হাফেজ হও, মৌলানা হও, দোয়া করি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে দিনের দায় হিসেবে কবুল করুক। হ্যাঁ, হুজুরকে, হুজুরের জন্য আমরা দোয়া করি যে রাত দিন পরিশ্রম করে, অক্লান্ত পরিশ্রম করে আমাদের এই বাচ্চাদেরকে তিনি ই করতেছেন, পড়াইতেছেন। পাশাপাশি তিনি যে পরিশ্রম করেন, আসলে এতগুলা ছাত্র একজন হুজুর, হ্যাঁ আমরা খুব অল্প সময়ের মধ্যে যাতে আমরা আরেকজন হুজুর নিতে পারি। মাদ্রাসাটা প্রতি সবার নেক দৃষ্টি কামনা করছি। যারা যারা আমার এই ভিডিওটা দেখবেন তারা, তাদেরকে অনুরোধ করব আপনারা একটু আমাদের এই মাদ্রাসা দিয়ে ঘুরে যাবেন। এখানে এতিম ছাত্রও রয়েছে, গরিব মানুষের ছেলেপেলেরাও রয়েছে, ম্যাক্সিমাম মানুষই গরিব এই অঞ্চলের। হ্যাঁ, সবাই একটু দোয়া করবেন, সবাই একটু আমাদের মাদ্রাসায় আসার জন্য একটু চেষ্টা করবেন। সবাইকে ধন্যবাদ এবং শুভকামনা জানাই। সবাই আমার এই ছোট বাবাজিদের জন্য দোয়া করবেন, সবাই এই বাচ্চারা যেন আগামীতে আল্লাহ রাব্বুল আলামিন এদেরকে দিনের দায় হিসেবে কবুল করে। সবার সুস্থতা এবং দীর্ঘায়ু কামনা করে আজকের মতো আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।